আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। পুষ্টিবিদদের মতে একটি খাবারকে যখন কয়েকটি খাবারের সংমিশ্রণে তৈরি করা হয়, অর্থাৎ একটি খাবার থেকে যখন বাচ্চারা ভালো মানের প্রোটিন, ফ্যাট, কার্বোহাইড্রেট, এনার্জি, পর্যাপ্ত পরিমাণে ক্যালোরি এবং বিভিন্ন ধরনের ভিটামিন, মিনারেলস একসাথে পেয়ে যায়, তখন সেই খাবারটি অল্প পরিমাণে বাচ্চারা খেলেও অধিক পরিমাণে পুষ্টির চাহিদা পূরণ হয়ে যায়। একই সাথে বাচ্চাদের দ্রুত ওজনও বৃদ্ধি পায়। তো আজকের পর্বে আপনাদের সাথে তেমনই একটি পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার খাবার রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। তো এজন্য দেখুন, প্রথমেই নিয়ে নিচ্ছি বাচ্চার চাহিদা অনুযায়ী পরিমাণ অনুযায়ী সাবুদানা। সাবুদানাগুলোকে রান্না করার আগে খুব ভালো করে ধুয়ে 30 মিনিটের জন্য ভিজিয়ে রাখতে হবে। পারফেক্টভাবে সাবুদানা রান্না করতে চাইলে সাবুদানাগুলো ভিজিয়ে রাখা কিন্তু খুবই জরুরি। সাবুদানা যত ভালো ভিজবে তত সময় কম লাগবে সাবুদানাটা সিদ্ধ হওয়ার জন্য। সাবুদানা যেহেতু গরুর দুধ দিয়ে রান্না করব, তাই আমি এখানে 2 কাপ পরিমাণে লিকুইড গরুর দুধ দিয়ে দিচ্ছি। যে সকল বাচ্চারা গরুর দুধ খায় না তাদের ক্ষেত্রে এখানে গরুর দুধের পরিবর্তে নর্মাল বিশুদ্ধ খাবার পানি দিয়ে এই খাবারটি রান্না করবেন। সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 2টি এলাচ আর 1 টুকরো দারুচিনি এবং স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে চুলারাস মিডিয়াম আঁচে রেখে ঘন ঘন নেড়ে চেড়ে আমরা এগুলোকে রান্না করব। প্রিয় দর্শক, একটি বাচ্চার খাবার চাহিদা কিন্তু খুবই কম পরিমাণে থাকে। তারা বড়দের মতন প্লেট ভরে বা বাটি ভরে খাবার খায় না, কিন্তু তাদের পুষ্টির চাহিদা অ্যাডাল্ট মানুষের থেকেও বেশি থাকে, কারণ তাদের বাড়ন্ত বয়স। এজন্য তাদের খাবারগুলো এমনভাবে তৈরি করতে হবে যেখান থেকে বাচ্চারা অল্প খাবারে অধিক পুষ্টি পায়। যেমন এই খাবারটি থেকে বাচ্চারা পুষ্টি পাবে অনেক ধরনের। দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। সাবুদানাগুলোকে বেশ ভালো করে রান্না করে নিয়েছি, এখন কিন্তু সাবুদানাটা সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি মুরগির ডিম। যে সকল বাচ্চাদের বয়স 10 মাসের নিচে তাদের ক্ষেত্রে এখানে শুধুমাত্র ডিমের কুসুমটি ব্যবহার করবেন। আর যে সকল বাচ্চাদের বয়স 10 মাসের ঊর্ধ্বে অর্থাৎ 10 মাসের বেশি তাদের ক্ষেত্রে এখানে ডিমের সাদা অংশ এবং কুসুম সহ পুরো একটি ডিমই আপনারা ব্যবহার করতে পারবেন। কারণ ডিমের সাদা অংশে অ্যালবুমিন সহ বিভিন্ন রকমের প্রোটিন থাকে, যেটা 10 মাসের নিচের বাচ্চারা হজম করতে পারে না। কুসুমটি দিলে বাচ্চারা খুব সুন্দরভাবে হজম করতে পারে। তো এজন্য আপনারা 10 মাসের নিচের বাচ্চাদের ক্ষেত্রে শুধু কুসুমটি ব্যবহার করবেন এবং 10 মাসের উপরের বাচ্চাদের ক্ষেত্রে ডিমের সাদা অংশ এবং কুসুম সহ পুরো একটি ডিমই আপনারা ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, এই যে দেখুন, অল্প অল্প ডিম দিতে হবে এবং অনবরত নেড়ে চেড়ে সাবুদানার সঙ্গে ডিম ভালো করে মিশিয়ে নিতে হবে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন।
দর্শক, আর একটা বিষয় আপনারা একটু লক্ষ্য করে শুনবেন, যখন আপনারা সাবুদানার সঙ্গে ডিমটা মিক্সড করবেন তখন হয় চুলাটা বন্ধ করে দিবেন, তা না হলে চুলাটা একদম লো আঁচে করে রাখবেন। কারণ এই অবস্থায় যদি চুলাটা বাড়ানো থাকে তাহলে কিন্তু ডিমটা দলা পেকে যাবে, সাবুদানার সঙ্গে ডিম খুব ভালো করে মিশবে না, বড় বড় দানা হয়ে থাকবে, দেখতে ভালো লাগবে না, আর বাচ্চাদের গলায় আটকে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এজন্য হচ্ছে একদম চুলাটা লোতে কিংবা বন্ধ করে তারপরে আপনারা ডিমটা সাবুদানার সঙ্গে অল্প অল্প দিবেন এবং নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেবেন। তো যাই হোক, খাবার শুধু বাচ্চাদের জন্য পুষ্টিকর করে রান্না করলে হবে না, সেটা বাচ্চাদের খেতে হবে, আর খাওয়ার জন্য খাবারটি মজাদার করতে হবে। এজন্য দিয়ে দিলাম হালকা মিষ্টির জন্য স্বাদ অনুযায়ী চিনি, আর দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য সামান্য একটু ঘি। এতে করে যেমন সুন্দর ফ্লেভার বের হবে, তেমনি কিন্তু খাবারের মধ্যে গুড ফ্যাট যুক্ত হবে। আর গুড ফ্যাট কিন্তু বাচ্চাদের যেমন দ্রুত ওজন বাড়াতে সহায়তা করে, বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়াতেও সহায়তা করে, অর্থাৎ কিছু শেখা বা মনে রাখার ক্ষমতা বাড়ায়। তো যাই হোক, আমার কাছে মনে হয়েছে যে খাবারটি একটু ঘন হয়ে গেছে, এজন্য আমি আরও কিছুটা গরুর দুধ দিয়ে খাবারটি বাচ্চার চাহিদা অনুযায়ী পাতলা করে নিয়েছি, কারণ সাবুদানা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও কিছুটা ঘন হয়ে আসে। আর এই তো তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার একটি সাবুদানার রেসিপি। এইভাবে সাবুদানা রান্না করে খাওয়ালে বাচ্চারা যেমন পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পাবে, খুব মজা করে খাবে, সেই সাথে দ্রুত ওজন বাড়াতেও সহায়তা করবে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে বাচ্চাদের পুষ্টিকর ও মজাদার খাবার রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।